চাচা, আপনার বাসা কোথায়?
বাবা, আমার হলো থানা সরিষাবাড়ি, জেলা জামালপুর, পোস্ট অফিস পিকনা, ইউনিয়ন বোর্ড বাগাছড়া।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে বাবা, আল্লাহর মাল দুই ছেলে, ছেলে দুটো হাবি জীবনে, ছেলে দুটো দেখে না। এক নাম্বার, দুই নাম্বার বাচ্চারা মা থুইয়া ভালো থুইয়া থুইয়া গেছে গা। আজকে আমার ঘরে বউ নাই, বউ না থাকুন আজকে আমার এই কপালে আমার এই আলো অবস্থা বাবা।
এই যে দেখেন, আমি গতকালকে আসছিলাম, আজকে ওনার খুঁজে আসছি যে বিষয়টা হলো স্কুল শেষ করে যে মানে হাতে পোকা হয়ে গেছে আর কি। এই যে দেখেন মাছি বসে আছে, একটু খুলেন তো,
ও
খুলেন তো, খুলেন তো।
ও সোহেব করোনা
এই দেখেন ওনার
বাবা রে।
হাতের খুব বাজে অবস্থা। এই যে আমি এখানে দেখলাম যে পোকা হয়ে গেছে, মানে পোকা পড়ে গেছে।
একটু গরম পানি কোনো যায় না দেশ বাবা, আমার একটু উপকার কর, নইলে আমার মাইরা আলা।
আচ্ছা শোনেন, আমি বলি, আমি আপনার কালকে দেখে গেছিলাম, হ্যাঁ দেখে দিয়ে আসছি। আজকে আপনার আমি আবার তারাবির সময় আসবো, আমি আপনার খুঁজে আসছি, আপনার নিয়ে অফিসে নিয়ে একবারে ড্রেসিং টেসিং করে সব কিছু নিয়ে দেবো। কিন্তু আমার কাছে যেটা খারাপ লাগলো, এই যে আপনার মানে পোকা হয়ে গেছে। আচ্ছা ডাইকে রাখেন,
ও
মাসে ময়নাতে ধাক্কা দাউন।
আরে গো, ওহো রে, ও বাবা গো।
এটা যে বা একটু বাবা বাবা এবার করে দিন, গরিব মানুষ তো।
না সমস্যা নেই, আমি ওনার খুঁজে আসছি যে ওনার দেখছি
ভিডিও শেষ হয়ে গেছে,
যে আসলে
শেষ হয়ে গেছে ভাইয়া।
আমি কথা বলি। বিষয়টা হলো যে আমি গতকালকে এই জায়গাতে আসছিলাম জুয়েলের খুঁজে, জুয়েলের কি করার জন্য। দেখেন এই যে পোকা হয়ে গেছে ওনার, এই যে পোকা হয়ে গেছে। মানে আমি আজকে আমাদের যে পোলাপান আছে, টিম মেম্বার আছে, বলবো কাছে আসো, যে তাদেরকে বলতেছিলাম যে চলো যাই দেখি ও চাচারে পাওয়া যায় কিনা। যদি চাচারে পাওয়া যায় তাহলে আমি আমাদের অফিসে নিয়ে ড্রেসিং টেসিং করে কিংবা কাপড় চোপড় ঈদের যা লাগে এটা করে দেবো। কিন্তু যে সমস্ত ছেলে মেয়ে মানে ওনার কথা বলতেছিল যে ওনারা হাফেজ, কোরআনে হাফেজ, ওনারা ওনার দেখাশোনা করে না, ওনার ওয়াইফ চলে মানে রাইখা চলে গেছে, একই বিষয়টা কিন্তু খুবই মানে মর্মান্তিক, মানে খুবই দুঃখজনক। যাই হোক, আমরা আমাদের স্বপ্নবুনন পরিবারের পক্ষ থেকে যতটুকু পারি ওনারে মানে যে কোনো একটা জায়গাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, যদি আপনারা সবাই আমাদের পাশে থাকেন। আর এই ভিডিওটা যেহেতু করতেছি, যে এই ভিডিওটা শেয়ার করবেন, কেন শেয়ার করবেন জানেন? ওনার যে ছেলে মেয়ের আছে দুইজন, ওনার দুইটা ছেলে আছে, ওনাদেরকে একটু দেখার আছে আমাদের, যে আসলে ওনারা কি ধরনের সন্তান, নিজের বাপ মারে মানে এই জায়গাতে ফালায় রেখা মানে কোনো খোঁজ খবর রাখে না, কোরআনের হাফেজ। আমি যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজে ছাড়া হবে, একটু শেয়ার করবেন। আর আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু পারি ওনার পাশে থাকবো। এখন হয়তো আমি একটু সময়ের কারণে থাকতে পারতেছি না ওনার সাথে, কিন্তু আবার আসবো, সন্ধ্যার পরে আবার আসবো।